তার দিকে খবর নেওয়া হলো, আলকামা কেন এরকম কষ্ট কাটছে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনার কি মাতা বেঁচে আছে? তারা খোঁজ খবর দিলেন, জি হ্যাঁ হুজুর। তিনার কাছে যাব, খবরটা পাঠাও। তিনি দেখলেন আলকামা। এই ইতিহাস দেখে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতা নবীর দরবারে আসলেন, বলছেন, আম্মা জান, আপনার ছেলের প্রতি আপনি কি অসন্তোষ আছেন? বলছেন, হুজুর, আমার চেয়ে অগ্রাধিকার তার স্ত্রীর উপরে দেয়, তার জন্য আমি অসন্তুষ্ট রয়েছি। বলছে, এনাকে মাফ করে দাও, তিনার রূহ কবজ হচ্ছে না, তিনার প্রাণটা বেরোচ্ছে না, কষ্ট কাটছে। বলছেন, আমি ক্ষমা করবো না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তিনার মা ক্ষমা করছেন না। সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আপনারা অনেক লোককে জড়ো করেন, সেখানে আগুন জ্বালান, আলকামাকে সেখানে ফেলে দেব। এরকম দৃশ্য দেখে তার মা বলছে, হুজুর, এই আগুন আমার ছেলে পুড়বে, আমি তাকে ক্ষমা করবো। আলকামাকে বললেন, আলকামার মাকে বললেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আলকামার মা, তুমি এই সামান্য পৃথিবীর আগুনকে যে ভয় করো, জাহান্নামে আগুনে কত ভাবে পুড়বে তুমি তার ঠিকানা নাই, তুমি সামান্য আগুনকে তুমি ক্ষমা করে দাও। তিনি ক্ষমা করে দিয়েছিলেন। এই যে মা, আজকে সেই মাকে আমরা কষ্ট দিই। এর জন্য মুআজ বিন জাবালকে দ্বিতীয় ওসিয়ত করেছিলেন যে তোমার মাতা পিতার অবাধ্য হবে না, মাতা পিতাকে কটু কথা বলা যাবে না। আজকে আমরা কত অহরহ বলছি, আমরা যদি আল্লাহর ভালোবাসা পাতে চাই, কোরআন একটা তর্জমা করে 1 মিনিট আমি শেষ করে দিচ্ছি। এই নসিহতের মধ্যে আরেকটা হচ্ছে যে তোমরা অপচয় খরচ করবে না। বিশ্ব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানে বলছেন, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তোমরা অপচয় খরচ করবে না, মিডিল পন্থা খরচ করবে। তোমরা টাকা আছে বলে উড়িয়ে দিবে, এটা করবে না। তোমার সম্পদ আছে বলে তুমি এই পাতের মতো উড়াচ্ছ, তুমি অন্যায়ভাবে খরচ করছো, আর কৃপণতা করবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাঝে বলছেন, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আজকে বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা টাকা পেলে আমরা টাকা মায়া করি না, অন্যায় পথে খরচ করি, সঠিক পথে আমরা খরচ করি না, আমরা বখিলতা করি। আমরা অনেকে টাকা বেরোয় না। আজকে দেখুন এই জলসাতে এই মসজিদে যাচ্ছে, তার টাকা পকেট থেকে বেরোচ্ছে না, বখিলতা করছে। আজকে আমরা যদি সম্পদ থেকে রক্ষা পেতে চাই, আমরা যদি কোরআনের আয়াতকে মানতে চাই, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চলতে চাই, তবে আমাদেরকে একটাই উপদেশ, আমরা সম্পদকে ঠিকভাবে ব্যয় করব, বেশি করব না, কমও করব না। এটা কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজ বিন জাবালকে বললেন যে তোমরা তোমার স্ত্রী পরিবারে অঢেল খরচ করে দিবে না।
পরিমাপ মতো খরচ করবে। তার আর বাড়াচ্ছি না, বক্তা আমার কাছে চলে এসেছেন, আমি বক্তা চলে আসলে আমি আর বেশি দীর্ঘায়ু করছি না, বক্তাকে পাশে রেখে আমি বক্তব্য দেবো এটা আমি মনে করছি না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোয়া করবো, আল্লাহ আমরা যেন আল্লাহর যে স্রষ্টা আমাদের মালিক তার প্রতি আমরা যেন শিরিক তার প্রতি না করি, তিনাকে একত্ববাদ বলে স্বীকার করি, সর্ব অবস্থায় যেন আল্লাহ আমাদের স্রষ্টা, সর্ব অবস্থায় আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, আল্লাহর প্রতি অটল থাকতে হবে।
পরের জমি পরের জায়গা, ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়? আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তাই তো জমি হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তাই তো জমি।